আসামের একটা জেলার নাম কোকরাঝাড়, ওই জায়গার একটা জায়গার নাম হলো কাঁঠালগুড়ি। কি নাম বললাম? কাঁঠালগুড়ি থেকে এক ব্যক্তি ইউটিউবে আমার বয়ান শুনছে। আজকের যে ওয়াজটা রেকর্ড হলো বাবা, আগামীকালকে জান্নাতের খবর কিংবা জান্নাতের আলো এক ব্যানার লটকাইছে, ওই চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন এই ওয়াজটা ইউটিউবে দেখতে পারেন। ইউটিউবে আমার অগণিত ওয়াজ আছে। ইউটিউব দেখে এক ভাই আমাকে ফোন করে সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি jiyarul Maulana? জি হুজুর, ইউটিউবে আপনার বয়ান দেখলাম, খুব ভালো লাগলো। আমার মসজিদ কমিটির সিদ্ধান্ত নিয়েছে আপনাকে দিয়ে একটা প্রোগ্রাম করবে, ডেট দেওয়া যাবে কবে? ডিসেম্বর মাসে। আমি বললাম ভাই সরাসরি তো বলতে পারি না, ডায়েরি দেখবো, যদি ফাঁকা থাকে তবে হবে, নচেত হবে না। কারণ ডায়েরিতে না দেখে যদি কথা দেই, যদি কথা দিয়ে যাইতে পারি না, কথার খেলাপ হবে কি হবে না? আর ওয়াদা খেলাপ করা হলো গোনায় কবিরা, বড় গোনা, যে গোনা তওবা ছাড়া মাফ হয় না। জোরে কোন ঠিক না বেঠে? আমি ডায়েরি খুলে দেখলাম ডিসেম্বরে ডেট ফাঁকা নাই, অনলি সাত তারিখটা ফাঁকা। কয় তারিখ? বললাম হাকিমউদ্দিন ভাই, সাত তারিখ ডেট নিলে নাও, না নিলে আমার পক্ষে সম্ভব না। কয় হুজুর আপনাকে ছাড়া আমরাও সভা করব না, সাত তারিখটা ফাইনাল লিখে নেন। কাঁঠালগুড়ি কোকরাঝাড় লিখে নিলাম। পোস্টার করলো, ব্যানার করলো, প্লিজ আমার দিকে তাকাবেন। পোস্টার করলো, ব্যানার করলো, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। ফোন করি বলে হুজুর মনে আছে তো আমার নাম হাকিমউদ্দিন, কাঁঠালগুড়ি জলসার সভাপতি আমি। পোস্টার হয়েছে, কালেকশন শুরু করছি, হুজুর ফাঁকি দিবেন না। অনেক হুজুর আছে ডেট নাই, বেশি টিহা পেলে অন্যখানে চলে যায়। আমি বললাম না রে ভাই না, আমি এমন বক্তা না। কথা যখন দিয়েছি রে ভাই, দুইটাই অপশন, আমি যদি মারা যাই যেতে পারবো না। মারা গেলে কি যেতে পারবো? আমি যদি মারা যাই যেতে পারবো না। দুই নম্বর, যদি কঠিন বেমারে নার্সিং এ আইসিইউ এ ভর্তি থাকে যেতে পারবো না। এই দুটো অপশন ছাড়া কোনো বাধায় আমি জিয়ারুলকে সাত তারিখে আটকাতে পারবে না। হাকিমউদ্দিন ভাই বলল, হুজুর কথা শুনে খুশি হলাম, দোয়া করি আল্লাহ যেন তোমার হায়াত বাড়িয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কে কখন মারা যায় এই গ্যারান্টি কেউ দিতে পারবে? হঠাৎ করে সবার চারদি লাগে, ওই কাঁঠালগুড়ি থেকে অপরিচিত একটা নম্বর আমাকে ফোন দিল। আসসালামু আলাইকুম জিয়ারুল হুজুর, আপনি জি হুজুর সাত তারিখে আপনার জলসা কোথায়? বলে কোকরাঝাড় কাঁঠালগুড়ি। ও হুজুর, আমি ওই জলসার সেক্রেটারি, আমার নাম ইসমাইল। হুজুর আমার জলসায় একটা অঘটন ঘটে গেছে। আমি মনে মনে ভাবলাম ডেট বুঝি ক্যান্সেল হবে, অনেক জলসা ক্যান্সেল হয়ে যায়, ডেট কি ক্যান্সেল হবে নাকি ইসমাইল ভাই? ডেট যদি ক্যান্সেল হয় কোনো আপত্তি নাই, দেশ বিদেশ বেড়াই। এই তো দশ দিন পার হয়ে গেল, এখনো বাড়ি যেতে পারি নাই, এক জায়গা থেকে আরেক জায়গায় সফর। আমার বেটি বলে, আব্বা কবে বাড়ি আসবে? আমি বলি, মাগো কালকে যাব। আবার প্রোগ্রাম করে কুচবিহারে ট্রেন ধরে নগাঁও চলে যাই। ফোন করে, আব্বু আজকে দেখুন বাড়ি আসবে। আমি বলি, না মা কালকে যাব। এইভাবে শুধু মেয়েকে সান্ত্বনা দেই। আমি বললাম, ইসমাইল ভাই ডেট ক্যান্সেল হলে আপত্তি নাই। ওই দিনটা বাড়িতে রেস্ট নেব। কান্না ভরা কণ্ঠে ইসমাইল ভাই বলে, হুজুর সভা ক্যান্সেল হবে না, সাত তারিখেই সভা হবে। আপনি কি হাকিমউদ্দিন ভাইকে চেনেন? আমি বললাম, যদিও দেখি নাই, মোবাইলে দুই তিন দিন ফোন করছে, সেই সূত্রে চিনি। কান্না মারা কণ্ঠে ইসমাইল ভাই বলে, হুজুর গত শুক্রবার একসাথে হাকিমউদ্দিন ভাই সহ নামাজ পড়লাম, বাজার কালেকশনে যাব। ছেলেগুলো সবাই বলল, তুমি জলসার সভাপতি রে ভাই, তুমি যদি না যাও বাকিগুলো তো যেতে চাবে না। হাকিমউদ্দিন ভাই বলে, হুজুর আমি গরিব মানুষ, প্রতিদিন যদি জলসার কালেকশনে যাই সংসার কেমন করে চলবে? ও হুজুর, হাকিমউদ্দিন ভাই না গছের ব্যবসা করতো, গছ কাটতো, গছের পাইকার। বলে, তোমরা কালেকশনে যাও, আমি শুধু বাইক নিয়ে মিস্ত্রিকে দেখে আসবো কয়টা গছ কাটলো, কয়টা বাকি আছে, পেমেন্টটা দিয়ে তোমার সঙ্গে বাজারে কালেকশনে যোগ দেব। ও হুজুর, এই কথা বলে বাইক স্টার্ট দিয়ে যখন হাকিমউদ্দিন ভাই মিস্ত্রির কাছে যায়, বাইক রাস্তার কিনারায় স্ট্যান্ড করে পা পা করে যখন মিস্ত্রির দিকে যাইতে শুরু করছে, হাকিমউদ্দিন ভাই ঠাস করে পিছন দিকে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। আমরা বাজার কালেকশন করি, দেখি অ্যাম্বুলেন্স দৌড়িয়ে যায়। মনে মনে ভাবলাম কার কি হলো, গ্রামে তো কোনো ব্যাপারই নাই, হঠাৎ করে কার কি হলো। ও শুনতে পেলাম হাকিমউদ্দিন ভাই বলে পড়ে গিয়ে স্ট্রোক করছে। কালেকশন বাদ দিয়ে সবাই দৌড়ে দৌড়ে গেলাম, দেখি হাকিমউদ্দিন ভাই মিস্ত্রি মুখের নিচে। আমি অ্যাম্বুলেন্সে ওঠার আগে হাতের মধ্যে হাত দিয়ে নাভি চেক করি দেখি হুজুর হাকিমউদ্দিন ভাইয়ের নাভি চলে না। হাকিমউদ্দিন ভাই গত শুক্রবারে মারা গেছে। হুজুর, যখন আপনি জলসা করতে আসবেন, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না, হাকিমউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবে। কথাটা শুনে আমারও মন ভেঙে গেল। সাত তারিখে যখন আজকের মতো প্রাইভেট কার নিয়ে গেলাম, ইসমাইল ভাইয়ের বাড়িতে টাকা খাওয়ার ব্যবস্থা, চা পানি খেয়ে রুমে বসে আছি খাটের উপরে, দেখি ছোট্ট একটা মেয়ে বাচ্চা, ছয় থেকে সাত বছর বয়স হবে। দেখি আমি যে রুমে বসে আছি ওই রুমের কাপড় ধরে শুধু আমার দিকে দেখে আর ইসকি ইসকি কান্না করে। মেয়েটার চোখের জল দিয়ে গাল বয়ে বয়ে পানি পড়ে। আমি বললাম, বেটি রে, কেন তুমি কান্দো? কেউ কি তোমাকে মারছে? মেয়েটা কথা বলে না, পোপাইয়া পোপাইয়া কান্দে আর হাত দিয়ে ইশারা করে, না হুজুর না। কেউ কি তোমাকে কটু কথা বলছে? কথা বলে না, আরো বেশি করে কান্দে। মাথা নট পাঠায়, না হুজুর না। তাহলে কেন তুমি কান্দ? এই কথা বলতে দেরি, মেয়েটা দৌড়িয়ে যায় আমার কবর ধরি, টুকরি টুকরি কান্দে আর গায়ে আমার আব্বার নাম না হাকিমুদ্দিন। আমার আব্বা জলসার জন্য তোমার প্রথম ফোন করছে, হুজুর তোমরা আজকে সভা করতে আসছে, কত হাজার হাজার মানুষ আসছে, কিন্তু আমার আব্বা গত শুক্রবারে মারা গেছে হুজুর, আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আমি বললাম, বেটি রে, আমি শুনছি তোর আব্বা মারা গেছে, কারো আব্বা চিরদিন দুনিয়াতে থাকে না, তোর আব্বার জন্য দোয়া করব। এই কথা বলতে দেরি, মেয়েটা হাতের মুঠ খুলি কয়টা পাঁচশো টাকা আমার হাতে দিয়ে বলে, হুজুর আমি আসতে চাই না, আমার মা পাঠিয়ে দিয়েছে, আমার মা বলছে আমি মহিলা মানুষ, হুজুরের সঙ্গে কেন করি দেখা করি, পর্দার খেলাফ হবে, যারে বেটি যা, এই টাকাটা হুজুরকে দিয়ে বলবি, যখন কালেকশন করবে সর্বপ্রথম তোর আব্বার নামে এই দানটা নিয়ে তোর আব্বার জন্য দোয়া করবে। মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না। জোরে কান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হায়দার, আমি হাতের মুঠ খুলি দেখি ছয়টা পাঁচশো টাকা, কয়টা বা ছয়টা পাঁচশো টাকা নোট দিয়েছে। মেয়েটা বলে, হুজুর আব্বা বাঁচে থাকলে বেশি দিল, মা বিধবা মানুষ, এই টাকাটা দিচ্ছে হুজুর।